ক্যারিয়ারে অন্যতম একটি ভালো সময়ে রয়েছেন মেগাস্টার শাকিব খান। একের পর এক superhit blockbuster all time grosser cinema দিয়ে যাচ্ছে। প্রিয়তমা সিনেমাটি অল টাইম গ্রোসার সিনেমা, অন্যদিকে রাজকুমারও সুপারহিট, অন্যদিকে দরদও সুপারহিট। এছাড়াও তার কেরিয়ারে অন্যতম সেরা অধ্যায়ে তুফান তো হচ্ছে সবচেয়ে বড় ব্লকবাস্টার। এই ব্লকবাস্টারের পরেই নতুন করে শাকিবের দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে অন্যরকম এক তাণ্ডব দিয়ে। তাণ্ডব তো একটি তার সিনেমার নাম, যেটা কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে। অন্যদিকে ঈদ কাঁপাবে বরবাদ দিয়ে। অর্থাৎ শাকিব খান অ্যাকশন জনরায় বেশ ভালোভাবে ফিরছে, যেটা হয়তো এর আগে শাকিবকে দেখা যায় নাই। টানা রোমান্টিক কাজ করে যখন দর্শকরা হতাশ হয়েছিল শাকিবের উপর, ঠিক তখনই কিন্তু রোমান্টিক দাসের গল্প নিয়ে হাজির হয়েছিল প্রিয়তমা রাজকুমার। তবে এবার অ্যাকশন কর্নার সিনেমা নিয়েও হাজির হতে ভুলে যাননি ভাইজান। অন্যদিকে শাকিব খানের বরবাদ সিনেমাটির লুক প্রকাশ হয়েছে আরও একবার, সেখানে উপস্থিত ছিল পুলিশের কয়েকজন কর্মকর্তা। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।